পূর্বস্থলীর শিল্পী রাজু বাগ তৈরি করেছেন অভিনব দুর্গা প্রতিমা পুরোটাই রিসাইকেলিং উপকরণে নাট বল্টু জিয়ায় তার মোর্চে ধরা পেরে কাট ব্লেড সহ ফেলে দেওয়া বিভিন্ন জিনিস দিয়ে তৈরি দুই ফুট উঁচু প্রতিমা যাচ্ছে হায়দ্রাবাদে রাজুর বার্তা আবর্জনা থেকেও পরিবেশ বান্ধব শিল্প সৃষ্টি সম্ভব তার এই উদ্যোগ তরুণদের যুক্ত করেছে শিল্পচর্চা ও সচেতনতায় এবার দুর্গা বানিয়েছেন হ্যাঁ কী দিয়ে দুর্গা বানিয়েছেন এবং ও কী ব্যবহার করেন এবছর আমরা দুর্গা বানি দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি মা দুর্গা লক্ষ্মী সরস্বতী গণেশ হ্যাঁ এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্রাইপ মেকেল থেকে বানিয়েছি এই রকম ভাবনা কেন মানে এইগুলো ফেলে দেওয়া জিনিস দিয়ে দুর্গাটা ফেলে দেওয়া জিনিসগুলোতে আমরা একটা অতটা ওর মূল্য অতটা নেই আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি মা দুর্গা প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি এর আগেও কি এরকম দুর্গা ছাড়া অন্যান্য কিছু বানিয়ে হ্যাঁ আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কালচার আমরা বানাই এরকম লক্ষ্মী দুর্গা সরস্বতী মূর্তি তো আছে চৈতন্য মহাপ্রভু তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম অ্যানিমেলস বার্ডস এগুলো তো আমরা বানাই আরও বিভিন্ন রকম মেমেন্টও আমরা এগুলো বানাই এই দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে এটা মেনলি হায়দ্রাবাদে যাবে এটা কিভাবে মানে সেটার মার্কেটিং করেন আপনি কিছু অনলাইন মার্কেট আমাদের বিহু আমাদের ফেসবুক পেজ থেকে কিছু ক্লায়েন্ট আমার হয় আছে কিছু আমার ক্লায়েন্ট বেস আছে তারা না কিছু অর্গানাইজেশন বাইরে তারা নাই তারা আবার তাদের লোগো দিয়ে এটা মার্কেটিং আচ্ছা বলছিল কি এই দুর্গা প্রতিমার ছাড়াও আর কি দুর্গা বানিছে হ্যাঁ রিসেন্টলি লাস্ট দুই দুই তিন মাস আগে একটা দুর্গা বানিছে সেটা নবপুর হাইট সেটা আমার বিশ্বভারতী শান্তিনিকেতনের প্রিন্সিপাল রাজকুমার কোণার বাড়িতে গেছে

যেমনটি খাল বিলের শালুক ফুল শালুক ফুলের পাতা এই সমস্ত জিনিসগুলো ইন্টেরিয়ার ডেকোরেটিভ আইটেমস হ্যাঁ ওয়াল ওয়াল প্যানেলিং আইটেমস এই জিনিসগুলো আমরা বানাই